বিশ্ব ক্রিকেটের সব রকম আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে আজই সাবস্ক্রাইব করে রাখুন।
Duleep ট্রফিতে ইন্ডিয়া ডির হয়ে খেলছেন অক্ষর পটেল। ভারত সির বিরুদ্ধে একসময় 48 রানে 6 উইকেট পড়ে গেছিল তাদের। সেখান থেকে তিনি এদিন দলকে টানলেন। শুরু থেকেই পাল্টা আক্রমণ করছিলেন তিনি। প্রতি ওভারে একটা করে বড় শটও মারছিলেন। দেখে মনে হচ্ছিল তিনি অন্য পিচে ব্যাট করছেন। এদিন তিনি সেঞ্চুরির দিকে এগোচ্ছিলেন, কিন্তু নিয়মিত উইকেট পড়ায় 86 রান করে আউট হন অক্ষর পটেল। শুধু এখানেই অক্ষর থেমে যাননি। দিনের শেষে 6 ওভারে 16 রান দিয়ে তিনি 2 উইকেটও নেন। অক্ষরের ফর্ম অনেকটাই স্বস্তি দেবে অধিনায়ক রোহিত শর্মাকে। বাংলাদেশের বিরুদ্ধে 3 স্পিনার খেলাতে পারে ভারত, সেখানে জায়গা পাকা করার বিষয়ে তিনি অনেকটা এগিয়ে গেছেন। বাংলাদেশ সিরিজে দলে জায়গা পেতে পারেন আকাশদীপ ও কুলদীপ যাদবও। দলীপে প্রথম দিন ভারত এর হয়ে 18 ওভার বল করেন আকাশ, তিনি নেন 2 উইকেট। তবে 14 ওভার বল করে 50 রান দিয়ে কোনো উইকেট পাননি কুলদীপ যাদব।